একুশে জুলাইকে কেন্দ্র করে কলকাতার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মালদা টাউন স্টেশনে খোলা হলো সহায়তা কেন্দ্র। কর্মীদের হাত যাতে যেতে কোনো অসুবিধা না হয়, তার জন্য সহায়তা কেন্দ্র। এই দিন এই সহায়তা কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, চেয়ারপারসন চৈতালি ঘোষ সরকার, মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ দাস, রাজ্য শ্রমিক সংগঠনের সহসভাপতি শুভদীপ সান্যাল সহ একাধিক নেতৃত্ব। সহায়তা কেন্দ্রের পাশাপাশি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয় যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
হ্যাঁ, বলো।
ঠিক আছে। আচ্ছা, বলছি যে এই ছেলেটা
এই রক্তের যে আবেগ, ভালোবাসা আজকে সারা ভারতবর্ষ তথা পশ্চিমবাংলা।
ঐতিহাসিক 21শে জুলাইকে কেন্দ্র করে যে ধর্মতলার শহীদ সমাবেশ সফল করতে আমাদের আজ থেকে এই মালদা টাউন স্টেশনে একটা ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে, সহায়তা কেন্দ্র। কারণ আমাদের মালদার যে টাউন স্টেশন, মালদার বিভিন্ন প্রান্তের মানুষ, গ্রামগঞ্জের মানুষ, গ্রাম বাংলার মানুষ সবাই এখান থেকে ট্রেন ধরবে, ম্যাক্সিমাম মানুষ। তাই তাদের যাতে কোনো অসুবিধা না হয়, এখানে পানীয় জল, ফার্স্ট এড, প্রাথমিক চিকিৎসা এবং প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন যে আছে মালদা শাখার উদ্যোগেও বিভিন্ন চিকিৎসকরা এখানে আছেন। যদি কোনো কর্মীর অসুবিধা হয়, তারাও তাদেরকে সহযোগিতা করবে। ফলে আমরা এখান থেকে একটা কন্ট্রোল রুম করেছি। আমাদের দেবপ্রিয় শাহ, সৌমিত্র রায়, শুভদীপ সান্যাল, গৌতম দাস, আমাদের ইমরান হাসান থেকে শুরু করে ডক্টর মানব ব্যানার্জি সবাই এখানে আছেন। এই কন্ট্রোল রুম থেকে আমরা সমস্ত কিছু খোঁজখবর নিচ্ছি, কখন ট্রেন থেকে হরিশ্চন্দ্রপুর বলুন, ফারাক্কা বলুন, আমাদের সামসি বলুন বা মালদা টাউন স্টেশন থেকে কত কর্মীরা ট্রেনে মূলত যাচ্ছে, সেটাই আমরা এখান থেকে কন্ট্রোল রুম থেকে আমরা পুরো নজরদারিটা রাখছি এবং যাতে কোনো কর্মীর বিপদ না হয়, কোনো সমস্যা না হয়, সেই জন্য এখানে একটা বড় ক্যাম্পের আমরা আয়োজন করেছি।
21শে জুলাই শহীদ দিবস, তার প্রকাশ্য সমাবেশ, প্রধান বক্তা আমাদের জননেত্রী পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা ব্যানার্জি মহোদয়া। সেই সমাবেশে হাজির হওয়ার জন্য প্রতি বছরই 1994 সাল থেকে লাগাতারভাবে মালদা স্টেশনে এই ধরনের একটা সহায়তা কেন্দ্রের মধ্যে দিয়ে সবাইকে ট্রেনে তোলা হয়। আর দলে দলে ঝাঁকে ঝাঁকে লোক, হাজার হাজার লোক ট্রেন ধরে কলকাতার বুকে যান। এখানে সহায়তা কেন্দ্র আমাদের যুবকদেরকে দিয়ে আমরা এখানে একটা করিয়েছি তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্বে। এই সহায়তা ক্যাম্প আছে, সকলে আমরা সেখানে যুক্ত আছি। এখানে আজকে, কালকে, পরশু 3 দিন সহায়তা কেন্দ্র থাকবে। এখান থেকে যে হাজার হাজার মানুষ যাবেন, তাদের যাতে কোনো ধরনের অসুবিধা না হয়। আর যেটা গেটওয়ে উত্তরবঙ্গের, এটা দিয়ে গোটা কুচবিহার থেকে শুরু করে সমস্ত জেলায় যে সমস্ত মানুষরা যাবেন, তাদেরকে সমস্ত ধরনের পরিষেবা প্রদান করা হবে আমাদের তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটির পক্ষ থেকে, যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সেই জন্য এই সহায়তা কেন্দ্র।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.